এই পোস্টের মধ্যে মাহফুজ ভাই তুমি লেখছ, যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা।
এই পোস্টের মধ্যে মাহফুজ ভাই, তুমি যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা, এই যে প্রথম কথা, তুমি রাজাকার বলে গালি দিয়েছো, তুমি কি জানো এই মায়ের গীত চেষ্টা করতেছো আমাদের কোটায় উপদেষ্টা হয়ে চেয়ারে বসে তোমার মা হাসিনা এই রাজাকার বইলেই কিন্তু বিপদে পড়ছিল।
এই যে প্রথম কথা, তুমি রাজাকার বলে গালি দিয়েছ। তুমি কি জানো যেই মায়ের গীত গাইবার চেষ্টা করতেছ আমাদের কুটায় উপদেষ্টা হয়ে চেয়ারে বসে, তোমার মা হাসিনা এই রাজাকার বইলাই কিন্তু বিপদে পড়ছিল। এই তুমি যদি আন্দোলন কইরা থাকো, শাহবাগে কি স্লোগান দিছিলা?
এই তুমি যদি আন্দোলন কইরা থাকো, শাহবাগে কি স্লোগান দিছিল?
সবাই তো স্লোগান এইটাই দিছিল তখন যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার।
সবাই তো স্লোগান এইটাই দিছিল তখন, তুমি কি আমি কে রাজাকার রাজাকার।
তুমি যদি আন্দোলনকারী হয়ে থাকো, তুমিও তো নিজেকে রাজাকার বলে স্লোগান দিয়েছিলে, তাহলে আজকে রাজাকার বলে গালি দাও কেন?
তুমি যদি আন্দোলনকারী হয়ে থাকো, তুমিও তো নিজেকে রাজাকার বলে স্লোগান দিয়েছিলে, রাজাকার বলে।
এজন্যই বলছি তোমার মাথা আসলে ঠিক নাই, তোমার চিকিৎসা দরকার।
এজন্যই বলছি তোমার মাথা আসলে ঠিক নাই, তোমার চিকিৎসা দরকার।
চিকিৎসা দরকার হলে পকেটে যদি টাকা না থাকে আমাদের বলো, পাবনায় ফাটানোর ব্যবস্থা আমরাই করব।
চিকিৎসা দরকার হলে টাকা না থাকে আমাদের বলো, পাঠানোর ব্যবস্থা আমরাই করব।
এরপরে কি লেখছে?
এরপরে কি লিখছে?
এটা লাস্ট ওয়ার্নিং। এই মিয়া, তুমি লাস্ট ওয়ার্নিং দেওয়ার কে?
এটা লাস্ট ওয়ার্নিং। এই মিয়া, তুমি লাস্ট ওয়ার্নিং দেওয়ার কে?
তুমি লাস্ট ওয়ার্নিং দেওয়ার কে?
তুমি লাস্ট ওয়ার্নিং দেওয়ার কে?
তোমাকে কি এই চেয়ারের মধ্যে আমরা বসাইছি আমাদেরকে লাস্ট ওয়ার্নিং শোনাইবার জন্যে?
তোমাকে কি এই চেয়ারের মধ্যে আমরা বসাইছি আমাদেরকে লাস্ট ওয়ার্নিং শোনাইবার জন্য?
এইরকম লাস্ট ওয়ার্নিং, first warning এইগুলা তো করতো কাউয়া, উবায়দুল কাদের, হাসান মাহমুদ, তাদের প্রেতাত্মা কি তোমার মাথায় ভর করছে?
এইরকম last warning, first warning এগুলো তো করতো কাউয়া, উবায়দুল কাদের, হাসান মাহমুদ, তাদের তোমার মাথায়, তুমি কি উপদেষ্টা না সন্ত্রাসী?
তুমি কি উপদেষ্টা না সন্ত্রাসী? তুমি কি এই চেয়ারে উপদেষ্টা হয়ে বসেছ নাকি সন্ত্রাসীর ভূমিকা অবতীর্ণ হয়েছ?
তুমি কি চেয়ারে উপদেষ্টা হয়ে বসেছ নাকি সন্ত্রাসীর ভূমিকা অবতীর্ণ হয়েছে?
যদি সন্ত্রাসী হয়ে থাকো তাহলে এই চেয়ার বাবা তোমাকে সাইরা দিতে হবে।
যদি সন্ত্রাসী হয়ে থাকো তাহলে এই চেয়ার বাবা তোমাকে সাইরা দিতে হবে, এই চেয়ার তোমাকে শোভা পায় না।
এই চেয়ার তোমাকে শোভা পায় না। এই চেয়ারের মধ্যে বৈশা সন্ত্রাসী আচরণ তোমার পক্ষে মানায় না।
এই চেয়ারের মধ্যে বসে সন্ত্রাসী আচরণ তোমার পক্ষে মানায় না।
উবায়দুল কাদের, হাসান মাহমুদ ওরা করছে কেন?
উবায়দুল কাদের, হাসান মাহমুদ ওরা করছে কেন?
ওরা তো জোর কইরা ক্ষমতা দখল কইরা রাখছিল, আর তুমি তো আমাদের নাম ভাঙ্গিয়ে, আন্দোলনের নাম ভাঙ্গিয়ে এই চেয়ার দখল করছো।
ওরা তো জোর কইরা ক্ষমতা দখল কইরা রাখছে, আর তুমি তো আমাদের নাম ভাঙিয়ে, আন্দোলনের নাম ভাঙিয়ে এই চেয়ার দখল করছে।
তাহলে এই চেয়ারের মর্যাদা রক্ষা করো।
এই চেয়ারের মর্যাদা দেখি আরো কি বলছে, ঢাবিতে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়তে এই রাজাকারদের আগে ঠেকানো হবে, যারা এদের স্পেস দিছে তাদের জন্য গত 50 বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে।
দেখি আরও কি বলছে, ঢাবিতে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়তে এই রাজাকারদের আগে ঠেকানো হবে, যারা এদের স্পেস দিছে তাদের জন্য গত 50 বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে। এই মিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয় কি তোমার বাপের?
এই মিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয় কি তোমার বাপের?
তোমার বাপ দাদা সদ্য গোষ্ঠী ঢাকা বিশ্ববিদ্যালয় কি বাংলাদেশে দান করছে?
তোমার বাপ দাদা সদ্য গোষ্ঠী ঢাকা বিশ্ববিদ্যালয় কি বাংলাদেশে দান করছে?
তুমি কোথাকার কে?
তুমি কোথাকার কে?
এত জোর গলায় বড় গলায় কথা বলছো কোন সাহসে?
এত জোর গলায় বড় গলায় কথা বলছো কোন সাহস?
কার কাছ থেকে শক্তি পেয়ে?
কার কাছ থেকে শক্তি পেয়ে?
হ্যাঁ বুঝছি তো, শক্তি কোন জায়গার থেকে আসতেছে বুঝছি।
হ্যাঁ বুঝছি তো, শক্তি কোন জায়গার থেকে আসতেছে বুঝছি।
ভাই তোমার কাছে আমার অনুরোধ, তাড়াতাড়ি তুমি পদত্যাগ করে এই চেয়ার থেকে নেমে আসো।
তোমার কাছে আমার অনুরোধ, তাড়াতাড়ি তুমি পদত্যাগ করে এই চেয়ার থেকে নেমে আসো।
তুমি কত বড় শক্তিশালী, তোমার এত বড় স্পর্ধা, তোমার কত শক্তি, তুমি শক্তিটা একটু আমাদেরকে প্রদর্শন করো এই চেয়ারটা সাইরা আইসা।
তুমি কত বড় শক্তিশালী, তোমার এত বড় স্পর্ধা, তোমার কত শক্তি, শক্তিটা একটু আমাদেরকে প্রদর্শন করো এই চেয়ারটা সাইডে আইসা।
আর তুমি যে আচরণ করেছ, এই চেয়ারে থাকবার যোগ্যতা হারিয়েছ।
আর তুমি যে আচরণ করেছো এই চেয়ারে থাকবার যোগ্যতা হারিয়েছো।
এই চেয়ারের মধ্যে বৈশা সন্ত্রাসী আচরণ কারো পক্ষে শোভা পায় না।
এই চেয়ারের মধ্যে বৈশা সন্ত্রাসী আচরণ কারো পক্ষে শোভা পায় না।
তুমি যে আচরণ করছো, যেইভাবে হুমকি ধমকি দিয়েছ জামাত শিবিরের লোকদেরকে, এইগুলা উপদেষ্টার আচরণ না, এগুলা সুস্থ মস্তিষ্কের অধিকারী কোনো মানুষের মুখের কথা হতে পারে না।
তুমি যে আচরণ করছো, যেইভাবে হুমকি ধমকি দিয়েছো জামাত শিবিরের লোকদেরকে, এগুলো উপদেষ্টার আচরণ না, এগুলো সুস্থ মস্তিষ্কের অধিকারী কোনো মানুষের মুখের কথা হতে পারে না।
এইটা বিকৃত মস্তিষ্কের অধিকারী ব্যক্তির ভাষ্য, মানে পাগলের প্রলাপ।
এটা বিকৃত মস্তিষ্কের অধিকারী ব্যক্তির ভাষ্য, মানে পাগলের প্রলাপ।
ভাই তুমি দয়া করে এই চেয়ারের মর্যাদা রক্ষা করে পদত্যাগ করো।
ভাই তুমি দয়া করে এই চেয়ারের মর্যাদা রক্ষা করে আমরা অচিরে আন্দোলন।
আমরা অচিরেই আর একটা আন্দোলনে ডাক দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শকবৃন্দ, একজন উপদেষ্টা মাহফুজ আলম, যেই লোকটা ইদানিং মনে হচ্ছে তার মস্তিষ্কের বিকৃতি ঘটেছে, উন্মাদ হয়ে গেছে, এই মাহফুজ আলমকে নিয়ে কয়েকটি কথা না বলে পারছি না।
প্রিয় দর্শক, একজন উপদেষ্টা মাহফুজ আলম, যেই লোকটা ইদানিং মনে হচ্ছে তার মস্তিষ্কের বিকৃতি ঘটেছে, উন্মাদ হয়ে গেছে। এই মাহফুজ আলমকে নিয়ে কয়েকটি কথা না বলে পারছি না।
জুলাই আগস্টে আমাদের আন্দোলন ছিল ফ্যাসিস্টের বিরুদ্ধে।
জুলাই আগস্টে আমাদের আন্দোলন ছিল ফ্যাসিস্টের বিরুদ্ধে।
এই ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদেরকে আর নতুন করে চিনানোর কিছুই নাই।
এই ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদেরকে আর নতুন করে চিনানোর কিছুই নেই।
তার সম্পর্কে সবাই জানেন, কারণ এই দেশের মধ্যে যারা আওয়ামী লীগ করত না, হাসিনার দলের লোক ছাড়া অন্যান্য দলের যারা আছে কম বেশ সবাই ভুক্তভোগী।
তার সম্পর্কে সবাই জানেন, কারণ এই দেশের মধ্যে যারা আওয়ামী লীগ করত না, হাসিনার দলের লোক ছাড়া অন্যান্য দলের যারা আছে কম বেশ সবাই ভুক্তভোগী।
যদিও কোটা বিরোধী আন্দোলন নাম দিয়ে শুরু হয়েছিল, পরবর্তীতে এই আন্দোলনের মাধ্যমে হাসিনার পতন হয়েছে।
যদিও কোটা বিরোধী আন্দোলন নাম দিয়ে শুরু হয়েছিল, পরবর্তীতে এই আন্দোলনের মাধ্যমে হাসিনার পতন হয়েছে।
আন্দোলনটা সফল হলো কেন?
আন্দোলনটা সফল হলো কেন?
আমরা সর্বস্তরের জনতা ছাত্রদের সাথে মাঠে নেমেছিলাম।
আমরা সর্বস্তরের জনতা ছাত্রদের সাথে মাঠে নেমেছিলাম।
এমনকি এই যে আমি আপনাদের সামনে কথা বলতেছি, আমি নিজেও আন্দোলনের একজন সক্রিয় সদস্য ছিলাম।
এমনকি এই যে আমি আপনাদের সামনে কথা বলতেছি, আমি নিজেও আন্দোলনের একজন সক্রিয় সদস্য ছিলাম।
হয়তোবা আপনারা অনলাইনে দেখেছেন, যদি কারো সন্দেহ লাগে আমাকে ইনবক্সে মেসেজ করেন, আন্দোলনের অনেকগুলো ছবি ভিডিও আপনাদেরকে দিয়ে দিব।
হয়তো আপনারা অনলাইনে দেখেছেন, যদি কারো সন্দেহ লাগে আমাকে ইনবক্সে মেসেজ করেন, আন্দোলনের অনেকগুলো ছবি ভিডিও আপনাদেরকে দিয়ে দিব।
আমিও শাহবাগে সায়েন্স ল্যাবরেটরিতে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আন্দোলনে অংশগ্রহণকারী একজন ছিলাম।
আমিও শাহবাগে সায়েন্স ল্যাবরেটরিতে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে আন্দোলনে অংশগ্রহণকারী একজন।
যাই হোক, আলহামদুলিল্লাহ আন্দোলন করে আমরা সফল হয়েছি, আমরা ফ্যাসিস্টকে হটাতে পেরেছি।
যাই হোক, আলহামদুলিল্লাহ আন্দোলন করে আমরা সফল হয়েছি, আমরা ফ্যাসিস্টকে হটাতে পেরেছি।
এরপরে আমাদের সবার চাওয়া পাওয়া একটাই ছিল, যেই ফ্যাসিস্ট 16-17 বছর আমাদেরকে নির্যাতন করেছে, দমন পীড়ন, আয়নাঘর, মিথ্যা অজুহাতে তার হিংসাত্মক মনোভাব চরিতার্থে কারাবরণ, এমনকি আমাদের অনেক সম্মানিত দায়িত্বশীলদেরকে ফাঁসিতেও ঝুলিয়ে শাহাদত বরণ করিয়েছে।
এরপরে আমাদের সবার চাওয়া পাওয়া একটাই ছিল, যে ফ্যাসিস্ট 16-17 বছর আমাদেরকে নির্যাতন করেছে, দমন পীড়ন, আয়নাঘর, মিথ্যা অজুহাতে তার হিংসাত্মক মনোভাব চরিতার্থে কারাবরণ, এমনকি আমাদের অনেক সম্মানিত দায়িত্বশীলদেরকে ফাঁসিতেও ঝুলিয়ে শাহাদত বরণ করিয়েছে।
আমাদের কাউকে বাদ রাখে নাই।
আমাদের কাউকে বাদ রাখে নাই।
নির্যাতন যত প্রকার এবং যা যা সব সে করেছে।
নির্যাতন যত প্রকার এবং যা যা সব সে করেছে।
তো আমাদের সবারই একটাই চাওয়া ছিল, ফ্যাসিস্টের দলকে আজীবনের জন্যে এই বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
আমাদের সবারই একটাই চাওয়া ছিল, ফ্যাসিস্টের দলকে আজীবনের জন্য এই বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
এইটা কোনো রাজনৈতিক দল হতে পারে না।
এটা কোনো রাজনৈতিক দল হতে পারে না।
এই দল কোনোদিন বাংলাদেশে রাজনীতি করার যোগ্যতা রাখে না, যোগ্যতা হারিয়ে ফেলেছে।
এই দল কোনোদিন বাংলাদেশে রাজনীতি করার যোগ্যতা রাখে না, যোগ্যতা হারিয়ে ফেলেছে।
তাই আমাদের সবার চাওয়া ছিল একটাই, এই দলটাকে নিষিদ্ধ করতে হবে।
তাই আমাদের সবার চাওয়া ছিল একটাই, এই দলটাকে নিষিদ্ধ করতে হবে।
আমাদের দেশের সম্পদ সেনাবাহিনীদেরকে হত্যা করেছে পিলখানায়, তারপর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের ব্যানারে যারা আল্লাহ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের পক্ষে আন্দোলনে নেমেছিল, সেই হেফাজত কর্মীদেরকে পাখির মতো গুলি করে শহীদ করেছে।
আমাদের দেশের সম্পদ সেনাবাহিনীদেরকে হত্যা করেছে থানায়, তারপর শাপলা চত্বরে হেফাজতে ইসলামের ব্যানারে যারা আল্লাহ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের পক্ষে আন্দোলনে নেমেছিল, সেই হেফাজত কর্মীদেরকে পাখির মতো গুলি করে শহীদ করেছে।
এরপর এই তো কয়েক বছর আগের ঘটনা, 2021 সালে রমজান মাসে রোজা অবস্থায় উলামায়ে কেরামদেরকে ইফতারও করার সুযোগ দেয় নাই, উলামায়ে কেরামদেরকে রোজা অবস্থায় গ্রেফতার করেছে।
এরপর এই তো কয়েক বছর আগের ঘটনা, 2021 সালে রমজান মাসে রোজা অবস্থায় উলামায়ে কেরামদেরকে ইফতারও করার সুযোগ দেয় নাই, উলামায়ে কেরামদেরকে রোজা অবস্থায় গ্রেফতার অনেককে সেহরিও খাইতে দেয় নাই, রাতের বেলা গ্রেফতার করে নিয়ে এসেছে।
অনেককে সেহরিও খাইতে দেয় নাই, রাতের বেলা গ্রেফতার করে নিয়ে এসেছে। আলেমদেরকে এমন নির্যাতন কি এই হাসিনার মতো আর কেউ অতীতে করেছিল?
আলেমদেরকে এমন নির্যাতন হাসিনার মতো আর কেউ অতীতে করেছিল?
করে নাই।
করে নাই।
এরপরও আমরা কেউ কেউ কিভাবে এই হাসিনা এবং এই হাসিনার দলকে সমর্থন করতে পারি?
এরপরও আমরা কেউ কেউ কিভাবে এই হাসিনা এবং এই হাসিনার দলকে সমর্থন করতে পারি?
আমার খুব কষ্ট লাগে।
আমার খুব কষ্ট লাগে।
সম্মানিত ভাইরা, জামাত শিবিরের সাথে যে আচরণ করেছে বলে শেষ করা যাবে না।
সম্মানিত ভাইরা, জামাত শিবিরের সাথে যে আচরণ করেছে বলে শেষ করা যাবে।
16-17টা বছর জামাত শিবিরের নেতাকর্মীরা বাড়িতে ঘুমাইতে পারে নাই।
16-17টা বছর জামাত শিবিরের নেতাকর্মীরা বাড়িতে ঘুমাইতে পারে না।
তাদের যে একটা বাড়ি আছে, ব্যবসা বাণিজ্য আছে, এগুলো সব ভুলে গিয়েছিল এই ফ্যাসিস্টের নির্যাতনের কারণে।
তাদের যে একটা বাড়ি আছে, ব্যবসা বাণিজ্য আছে, এগুলো সব ভুলে গিয়েছিল এই ফ্যাসিস্টের নির্যাতনের কারণে।
যাই হোক, জুলাই আগস্টে আমরা সম্মিলিতভাবে ছাত্রদের যৌক্তিক দাবির সাথে একাত্মতা পোষণ করে আমরা আন্দোলনে নেমেছিলাম।
যাই হোক, জুলাই আগস্টে আমরা সম্মিলিতভাবে ছাত্রদের যৌক্তিক দাবির সাথে একাত্মতা পোষণ করে আমরা আন্দোলনে নেমেছিলাম।
আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি।
আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি।
হাসিনা পালিয়েছে, তার অনেক দোসরেরা ওরাও পালিয়েছে, এখনও অনেকেই পালাচ্ছে।
হাসিনা পালিয়েছে, তার অনেক দোসরেরা ওরাও পালিয়েছে, এখনও অনেকেই পালাচ্ছে।
সর্বশেষ দেখলাম কয়েকদিন আগে ফ্যাসিস্টের আমলের রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ, সেও পালিয়েছে।
সর্বশেষ দেখলাম কয়েকদিন আগে ফ্যাসিস্টের আমলের রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ, সেও পালিয়েছে।
আমাদের বর্তমান সময়ের দেশের কাণ্ডারি যারা, সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, যাদের হাতে আমরা দায়িত্ব দিয়েছি এই দেশকে সুন্দরভাবে পরিচালনা করার, সংস্কার করার, অতি উৎসাহী হয়ে, আবেগী হয়ে, হিতাকাঙ্ক্ষী সেজে ওনাদেরই কেউ না কেউ আব্দুল হামিদকে পালাতে সাহায্য করেছে।
বর্তমান সময়ে দেশের কাণ্ডারি যারা, সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, যাদের হাতে আমরা দায়িত্ব দিয়েছি দেশকে সুন্দরভাবে পরিচালনা করার, সংস্কার করার, অতি উৎসাহী হয়ে, আবেগী হয়ে, হিতাকাঙ্ক্ষী সেজে ওনাদেরই কেউ না কেউ আব্দুল হামিদকে পালাতে সাহায্য করেছে।
মূল কথায় আসি, তো আমাদের সবার একটাই দাবি ছিল, ফ্যাসিস্ট এবং তার দলকে নিষিদ্ধ করতে হবে।
মূল কথায় আসি, আমাদের সবার একটাই দাবি ছিল ফ্যাসিস্ট এবং তার দলকে নিষিদ্ধ করতে হবে।
হাসিনা পালিয়েছে, তার দল একটা সন্ত্রাসী দল, উগ্রপন্থী দল, একটা জঙ্গিবাদী সংগঠন হয়ে গেছে।
হাসিনা পালিয়েছে, তার দল একটা সন্ত্রাসী দল, উগ্রপন্থী দল, একটা জঙ্গিবাদী সংগঠন হয়ে গেছে।
ওরা নিজেরাই ছিল জঙ্গি, অথচ নিরীহ নিরপরাধ মানুষদেরকে জঙ্গিবাদের তকমা লাগিয়ে বছরের পর বছর কারাবরণ করিয়েছে, জঙ্গিবাদের নামে অনেককে ফাঁসিও দিয়েছে।
ওরা নিজেরাই ছিল জঙ্গি, অথচ নিরীহ নিরপরাধ মানুষদেরকে জঙ্গিবাদের তকমা লাগিয়ে বছরের পর বছর কারাবরণ করিয়েছে, জঙ্গিবাদের নামে অনেককে ফাঁসিও দিয়েছে।
সম্মানিত ভাইরা, আমরা আবারও আন্দোলনে যুক্ত হলাম শাহবাগে, যমুনাতে।
সম্মানিত ভাইরা, আমরা আবারও আন্দোলনে যুক্ত হলাম শাহবাগে, যমুনাতে।
কেন?
কেন?
ফ্যাসিস্টের দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
ফ্যাসিস্টের দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
তো আমাদের সম্মানিত উপদেষ্টা মণ্ডলী এখন যারা আছেন, তারা মনে হয় এই কথা ভুলে গেছেন, ওনারা যে আমাদের আন্দোলনের ফসল।
আমাদের সম্মানিত উপদেষ্টা মণ্ডলী এখন যারা আছে, তারা মনে হয় এই কথা ভুলে গেছেন, ওনারা যে আমাদের আন্দোলনের ফসল, ওনাদের উচিত আমাদের অধিকার নিশ্চিত করা, আমাদের কি প্রয়োজন সেই দিকে লক্ষ্য রাখা, এই দেশের হিতাকাঙ্ক্ষী হয়ে কাজ করা।
ওনাদের উচিত আমাদের অধিকার নিশ্চিত করা, আমাদের কি প্রয়োজন সেই দিকে লক্ষ্য রাখা, এই দেশের হিতাকাঙ্ক্ষী হয়ে কাজ করা। কিন্তু ওনাদের কারো কারো এমন এমন ভাবসাব মনে হয়, ওনারা মনে হয় কোনো দলের থেকে মানুষের ভোট নিয়ে নির্বাচিত হয়ে এমপি হয়ে তারপরে মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন।
কিন্তু ওনাদের কারো কারো এমন এমন ভাবসাব হয়, ওনারা মনে হয় কোনো দলের থেকে মানুষের ভোট নিয়ে নির্বাচিত হয়ে এমপি হয়ে তারপরে মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন।
কিন্তু আসলে ব্যাপারটা এইরকম না।
কিন্তু আসলে ব্যাপারটা এইরকম না।
তারা কেউ কেউ দায়িত্ব নিয়েছে কিভাবে আবার আওয়ামী লীগকে এই দেশের মধ্যে প্রতিষ্ঠিত করা যায়।
তারা কেউ কেউ দায়িত্ব নিয়েছে কিভাবে আবার আওয়ামী লীগকে এই দেশের মধ্যে প্রতিষ্ঠিত করা যায়।
কিন্তু এটা কি তাদের দায়িত্ব ছিল?
এটা কি তাদের দায়িত্ব ছিল?
যেই আওয়ামী লীগের নির্যাতন থেকে বাঁচবার জন্য বছরের পর বছর আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, ঘরে থাকতে পারি নাই, ফ্যামিলির খোঁজখবর নিতে পারি নাই, ব্যবসা বাণিজ্য হারিয়েছি, সব কিছু হারিয়েছি, অনেকে জীবন বিসর্জন দিয়েছেন।
সেই আওয়ামী লীগের নির্যাতন থেকে বাঁচবার জন্য বছরের পর বছর আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, ঘরে থাকতে পারি নাই, ফ্যামিলির খোঁজখবর নিতে পারি নাই, ব্যবসা বাণিজ্য হারিয়েছি, সব কিছু হারিয়েছি, অনেকে জীবন বিসর্জন দিয়েছেন।
আমরা আবারও নিশ্চিত মৃত্যুর মুখোমুখি হয়ে আমরা আন্দোলনে অংশগ্রহণ করে হয়তো বিজয়, না হয় মৃত্যু সুনিশ্চিত।
আমরা আবারও নিশ্চিত মৃত্যুর মুখোমুখি হয়ে আমরা আন্দোলনে অংশগ্রহণ করে হয়তো বিজয়, না হয় মৃত্যু সুনিশ্চিত।
এই বিশ্বাসে আমরা বাস্তবতা মেনে নিয়ে জুলাই আগস্টের আন্দোলনে অংশগ্রহণ করে আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি।
এই বিশ্বাসে আমরা বাস্তবতা মেনে নিয়ে জুলাই আগস্টের আন্দোলনে অংশগ্রহণ করে আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি।
যদি সফল না হতাম তাহলে আন্দোলনে আমরা যারা সম্পৃক্ত ছিলাম হাসিনা আমাদের সবাইকে মেরে ফেলত।
যদি সফল না হতাম তাহলে আন্দোলনে আমরা যারা সম্পৃক্ত ছিলাম হাসিনা আমাদের সবাইকে মেরে ফেলত।
এই আমি আমার কথা বলি, হাসিনার আমলে আমাকে 9টা মামলা দেওয়া হয়েছে, এখনও সেই 9টা মামলা বহন করছি।
আমি আমার কথা বলি, হাসিনার আমলে আমাকে 9টা মামলা দেওয়া হয়েছে, এখনও সেই 9টা মামলা বহন করছি।
ওই আন্দোলনের সময় গোয়েন্দা সংস্থার থেকে যে কোনো একজন আমাকে ফোন করে বলেছিল, হুজুর আন্দোলন তো ভালোই করতেছেন, এর মানেটা কি বুঝেন?
ওই আন্দোলনের সময় গোয়েন্দা সংস্থার থেকে যে কোনো একজন আমাকে ফোন করে বলেছিল, আন্দোলন তো ভালোই করতেছে, এর মানেটা কি বুঝেন?
আমাকে ঠান্ডা মাথায় একটা থ্রেট দেওয়া হয়েছিল, কিন্তু এরপরেও আমি দমে যাইনি, চুপ করে বসে থাকিনি, রাত্রে বাসায় থাকতাম না, অন্য জায়গায় ঘুমাইতাম এবং ফজর হয়ে গেলেই আবার আন্দোলনে গিয়ে শাহবাগে আন্দোলনকারীদের সাথে মিলিত হইতাম।
আমাকে ঠান্ডা মাথায় একটা থ্রেট দেওয়া হয়েছিল। এরপরেও আমি দমে যাইনি, চুপ করে বসে থাকি, রাত্রে বাসায় থাকতাম না, অন্য জায়গায় ঘুমাইতাম। ফজর হয়ে গেলে আবার আন্দোলনে গিয়ে শাহবাগে আন্দোলনকারীদের সাথে মিলিত হইতাম।
আমাদের আন্দোলন সফল হওয়ার পরে আজকে যারা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে উপদেষ্টা হয়েছেন, দেশের সম্মানের চেয়ার পেয়েছেন, বড় চেয়ারের মালিকানা পেয়েছেন, তারা এখন ভুলে গেছেন তারা যে আমাদের জন্যেই উপদেষ্টা হতে পেরেছেন।
আমাদের আন্দোলন সফল হওয়ার পরে আজকে যারা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে উপদেষ্টা হয়েছেন, দেশের সম্মানের চেয়ার পেয়েছেন, চেয়ারের মালিকানা পেয়েছেন, তারা এখন ভুলে গেছেন তারা যে আমাদের জন্যেই উপদেষ্টা হতে পেরেছে।
আরে আমরা যদি বিফল হইতাম তাহলে তো আপনারা আসতে পারতেন না, হাসিনাই থাকতো, তার লোকেরাই থাকতো।
আরে আমরা যদি বিফল হইতাম তাহলে তো আপনারা আসতে পারতেন না, হাসিনাই থাকতো, তার লোকেরাই থাকতো।
তো হাসিনার লোকেরা যেইভাবে চোখরাঙ্গানি দিয়ে আমাদের সাথে কথা বলতো, আপনারা বর্তমান উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন তাদের কেউ কেউ যদি আমাদেরকে হাসিনার মন্ত্রীদের মতো চোখরাঙ্গিয়ে কথা বলে, হুমকি দমকি দেয়, এটা অত্যন্ত বেমানান।
হাসিনার লোকেরা যেইভাবে চোখ রাঙানি দিয়ে আমাদের সাথে কথা বলতো, আপনারা বর্তমান উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন তাদের কেউ কেউ যদি আমাদের হাসিনার মন্ত্রীদের মতো চোখ রাঙিয়ে কথা বলে, হুমকি দমকি দেয়, এটা অত্যন্ত বেমানান।
আমি মাহফুজ আলমের কথা বলছি, যখন আমাদের সাম্প্রতিক আন্দোলন সফল হলো, অন্তর্বর্তীকালীন সরকার বাধ্য হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে।
আমি মাহফুজ আলমের কথা বলছি, যখন আমাদের সাম্প্রতিক আন্দোলন সফল হলো, অন্তর্বর্তীকালীন সরকার বাধ্য হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে।
নিষিদ্ধ ঘোষণার কয়েক ঘন্টা পরেই মাহফুজ পাগলা একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, জামাত শিবিরকে লক্ষ্য করে মাফ চাইতে হবে।
নিষিদ্ধ ঘোষণার কয়েক ঘন্টা পরেই মাহফুজ পাগলা একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, জামাত শিবিরকে লক্ষ্য করে মাফ চাইতে হবে।
কার কাছে মাফ চাইতে হবে মাহফুজ?
কার কাছে মাফ চাইতে হবে মাহফুজ?
তোমার কাছে? তুমি কে?
তোমার কাছে?
তুমি যে উপদেষ্টা হয়েছ কোন যোগ্যতা বলে তুমি উপদেষ্টা হয়েছ?
তুমি কে? তুমি যে উপদেষ্টা হয়েছ, কোন যোগ্যতা বলে তুমি উপদেষ্টা হয়েছ?
আরে তোমার উপদেষ্টা হওয়া তো আমাদের আন্দোলনের ফসল।
আরে তোমার উপদেষ্টা হওয়া আন্দোলনের ফসল।
জনাব নাহিদ উপদেষ্টা ছিলেন, উনি এখন চলে এসেছেন।
নাহিদ উপদেষ্টা ছিলেন, উনি এখন চলে এসেছেন।
এখন ছাত্রদের পক্ষ থেকে আরও দুইজন আছেন, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া আর মাহফুজ আলম।
এখন ছাত্রদের পক্ষ থেকে আরো দুইজন আছে, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া আর মাহফুজ আলম।
আসিফকে তো আমরা আন্দোলনে দেখেছি, নাহিদ তো আন্দোলনে ছিল এবং তাদের অবস্থা সবাই জানে, কিন্তু মাহফুজ আলম তুমি কোথায় আন্দোলন করেছিলে, কোন সিফায়?
আসিফকে তো আমরা আন্দোলনে দেখেছি, নাহিদ তো আন্দোলনে ছিল, তাদের অবস্থা সবাই জানে, কিন্তু মাহফুজ আলম তুমি কোথায় আন্দোলন করেছিলে, কোন সিফায়?
আমরা কেউ তো তোমারে দেখি নাই, উড়ে এসে জুড়ে বসেছ, কেমনে কিভাবে লাইনগাট কইরা হঠাৎ করে শুনি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সহকারী হয়ে গেছো।
আমরা কেউ তো তোমার দেখি নাই, ঘুরে এসে জুড়ে বসেছ, কেমনে কিভাবে লাইন গার্ড কইরা হঠাৎ করে শুনি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সহকারী হয়ে গেছো।
আমরা তো অবাক হয়ে গেলাম, মাহফুজ আলম আবার কই থেকে আসলো?
আমরা তো অবাক হয়ে গেলাম, মাহফুজ আলম আবার কই থেকে আসলো?
আবার কিছুদিন পরে তথ্য উপদেষ্টা হয়ে গেছো, কোনো সমস্যা নাই।
আবার কিছুদিন পরে তথ্য উপদেষ্টা হয়ে গেছে, কোনো সমস্যা নেই।
যেইভাবেই হও লবিং টবিং কইরা তোমার উপদেষ্টা হওয়া কিন্তু আন্দোলনের কুঠায়।
যেইভাবে লবিং টবিং কইরা উপদেষ্টা হওয়া কিন্তু আন্দোলনের কোথায় আন্দোলন করেছো জানি না, কিন্তু তোমার উপদেষ্টা হওয়াটা কিন্তু আন্দোলনের কোঠায়।
কোথায় আন্দোলন করেছো জানি না, কিন্তু তোমার উপদেষ্টা হওয়াটা কিন্তু আন্দোলনের কুঠায়। তাহলে তোমার উচিত আমাদের কি প্রয়োজন সেই দিকে লক্ষ্য রাখা, কাউকে থ্রেট দেওয়া নয়, কাউকে হুমকি দেওয়া নয়।
তাহলে তোমার উচিত আমাদের কি প্রয়োজন সেই দিকে লক্ষ্য রাখা, কাউকে থ্রেট দেওয়া নয়, কাউকে হুমকি দেওয়া নয়।
মিস্টার মাহফুজ, তুমি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার পরপরই ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছ, এতেই প্রমাণিত হয়ে যায় তোমার মনের মধ্যে খুব আছে।
মিস্টার মাহফুজ, তুমি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার পরপরই ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছে, এতেই প্রমাণিত হয়ে যায় তোমার মনের মধ্যে খুব আছে।
এই পোস্ট তুমি তো আরও কয়েকদিন আগে দিতে পারতা, ওই দিন কেন দিলা?
এই পোস্ট তুমি তো আরো কয়েকদিন আগে দিতে পারতাম, ওই দিন কেন দিলা?
তার মানে তোমার অন্তরের মধ্যে হাসিনার প্রেম, হাসিনার দরদ অনেক বেশি উতলিয়ে উঠেছে।
তার মানে তোমার অন্তরের মধ্যে হাসিনার প্রেম, হাসিনার দরদ অনেক বেশি উতলিয়ে উঠেছে।
তো তোমারে কত টাকা দিয়ে খরিদ করেছে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দূসরেরা?
তো তোমার কত টাকা দিয়ে খরিদ করেছে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরেরা?
আরে মাহফুজ সাহেব, তুমি যে ৭১ সাল নিয়ে কথা বলো, তখন তো তোমার জন্ম হয় নাই।
আরে মাহফুজ সাহেব, তুমি যে ৭১ সাল নিয়ে কথা বলো, তখন তো তোমার জন্ম হয় নাই, যেহেতু তখন আমারই জন্ম হয় নাই, তোমারও জন্ম হয় নাই, তুমি তো আমাদের চাইতেও অনেক ছোট।
যেহেতু তখন আমারই জন্ম হয় নাই, তোমারও জন্ম হয় নাই, তুমি তো আমাদের চাইতেও অনেক ছোট। ৭০-এর নির্বাচন যদি পাকিস্তান মেনে নিত, শেখ মুজিব যদি রাষ্ট্রপ্রধান হয়ে যাইত, তাইলে তো এই দেশের মধ্যে স্বাধীনতা যুদ্ধ নামে কোনো যুদ্ধই হইত না।
৭০-এর নির্বাচন যদি পাকিস্তান মেনে নিত, শেখ মুজিব রাষ্ট্রপ্রধান হয়ে যাইত, তাইলে তো এই দেশের মধ্যে স্বাধীনতা যুদ্ধ নামে কোনো যুদ্ধই হইত না।
তাহলে এটা কিসের ইঙ্গিত?
তাহলে এটা কিসের ইঙ্গিত?
এই যুদ্ধটা হয়েছিল মূলত শেখ মুজিবের জন্যে, দেশের জন্যে না।
এই যুদ্ধটা হয়েছিল মূলত শেখ মুজিবের জন্য, দেশের জন্য না।
এক নাম্বার। দুই নাম্বার, যুদ্ধাপরাধী যদি কেউ হয় তাহলে যারা যুদ্ধ করেছে অপরাধ তো তাদের সাথে যুক্ত হবে।
এক নম্বর। দুই নম্বর, যুদ্ধাপরাধী যদি কেউ হয়, তাহলে যারা যুদ্ধ করেছে অপরাধ তো তাদের সাথে যুক্ত হবে।
পাকিস্তানি সেনাবাহিনী অপরাধ করলে তারা করেছে।
পাকিস্তানি সেনাবাহিনী অপরাধ করলে তারা করেছে।
এই দেশের মধ্যে অনেক মানুষই তখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান ভাগ হয়ে যাক, এটা অনেকেই চায় নাই তখন।
এই দেশের মধ্যে অনেক মানুষই তখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান ভাগ হয়ে যায়, এটা অনেকেই চায় নাই।
কেন চায় নাই? কারণ একটাই, যদি পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান ভাগ হয়ে যায় মুসলমানদের শক্তি কমে যাবে।
কেন চায় নাই? কারণ একটাই, যদি পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান ভাগ হয়ে যায়, মুসলমানদের শক্তি কমে যাবে।
ওই যে পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, এই সুযোগটা তারা নিবে।
ওই পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, এই সুযোগটা তারা নেবে।
এবং বাস্তবেও তাই হয়েছিল, এইটা ছিল তাদেরই একটা চক্রান্ত।
এবং বাস্তবেও তাই হয়েছিল, এইটা ছিল তাদেরই একটা চক্রান্ত।
তো তুমি জামাতের দিকে ইঙ্গিত করো কেন?
তো তুমি জামাতের দিকে ইঙ্গিত করো কেন?
হ্যাঁ উপদেষ্টা মাহফুজ, আমি তোমার উদ্দেশ্যেই বলতে চাই, তুমি জামাতের বিরুদ্ধে এত ক্ষিপ্ত হয়েছ কেন?
হ্যাঁ উপদেষ্টা মাহফুজ, আমি তোমার উদ্দেশ্যেই বলতে চাই, জামাতের বিরুদ্ধে এত ক্ষিপ্ত হয়েছ কেন?
এই যদি হয় তোমার মনোভাব, তাহলে জুলাই আগস্টের আন্দোলনের আগে কেন বললা না যে আমাদের এই আন্দোলনে জামাত শিবির অংশগ্রহণ করতে পারবা না?
এই যদি হয় তোমার মনোভাব, তাহলে জুলাই আগস্টের আন্দোলনের আগে কেন বললা না যে আমাদের এই আন্দোলনে জামাত শিবির অংশগ্রহণ করতে পারবে না?
আরে মিয়া, জামাত শিবির যদি এই আন্দোলনে অংশগ্রহণ না করত, তাহলে তোমাদের আন্দোলন হতো এতিম মানুষের আন্দোলন, মাত্র কয়েকজন এতিমের আন্দোলন।
আরে মিয়া, জামাত শিবির যদি এই আন্দোলনে অংশগ্রহণ না করত, তাহলে তোমাদের আন্দোলন এতিম মানুষের আন্দোলন, মাত্র কয়েকজন এতিমের আন্দোলন।
হাসিনারে চিনো? তোমরা কয়েকজনকে মুহূর্তের মধ্যে হাসিনা একবারে বোল্ড আউট করে দিত।
হাসিনারে চিনো? তোমরা কয়েকজনকে মুহূর্তের মধ্যে হাসিনা একবারে বোল্ড আউট করে দিত।
তোমরা জামাত শিবিরকে না বুঝলেও হাসিনা কিন্তু ঠিকই বুঝেছিল, যার জন্যে হাসিনার মাথায় ঠিকই কাজ করছে এই আন্দোলন জামাত এবং শিবির করতেছে।
তোমরা জামাত শিবিরকে না বুঝলেও হাসিনা কিন্তু ঠিকই বুঝেছিল, যার জন্যে হাসিনার মাথায় ঠিকই কাজ করছে এই আন্দোলন জামাত এবং শিবির করতেছে, যার জন্যেই তার মনের যত ক্ষোভ, রাগ, গুসা, অভিমান সব কিছু জামাতের উপরে ঢেলে দিয়ে সে পালিয়ে যাওয়ার কয়েকদিন আগে শেষ চেষ্টা করেছিল জামাত শিবিরকে নিষিদ্ধ করে।
যার জন্যেই তার মনের যত ক্ষোভ, রাগ, গুসা, অভিমান সব কিছু জামাতের উপরে ঢেলে দিয়ে সে পালিয়ে যাওয়ার কয়েকদিন আগে শেষ চেষ্টা করেছিল জামাত শিবিরকে নিষিদ্ধ করে। মাহফুজ সাহেব, তুমি তো হাসিনার মহব্বতে, ফেসিস্টের মহব্বতে, ফেসিস্টের দূসরদের মহব্বতে উন্মাদ হয়ে গেছো, বিকৃত মস্তিষ্কের অধিকারী হয়ে গেছো, তোমার মাথায় ভালো কিছু কাজ করতেছে না, এমন ভাব দেখাচ্ছ মনে হয় যেন হাসিনায় তোমার উপদেষ্টা বানাইছে।
মাহফুজ সাহেব, হাসিনার মহব্বতে, ফ্যাসিস্টের মহব্বতে, ফ্যাসিস্টের দোসরদের মহব্বতে উন্মাদ হয়ে গেছো, বিকৃত মস্তিষ্কের অধিকারী হয়ে গেছো, তোমার মাথায় ভালো কিছু কাজ করতেছে এমন ভাব দেখাচ্ছ মনে হয় যেন হাসিনা তোমার উপদেষ্টা বানাইছে, অথচ তুমি তো আমাদের ত্যাগের কারণে, আমাদের আন্দোলনের কারণে উপদেষ্টা হয়েছে।
অথচ তুমি তো আমাদের ত্যাগের কারণে, আমাদের আন্দোলনের কারণে উপদেষ্টা হয়েছ। তোমার যে এই চেয়ার, এই চেয়ারের মধ্যে আমারও দাবি আছে, সমস্ত আন্দোলনকারীর দাবি আছে।
তোমার যে এই চেয়ার, এই চেয়ারের মধ্যে আমারও দাবি আছে, সমস্ত আন্দোলনকারীর দাবি আছে, এই চেয়ার তোমার একা না, যে চেয়ারে বসে আছো এই চেয়ার আমাদের সকল আন্দোলনকারীর চেয়ার, তোমার কাছ থেকে কোনো দালালি শোভা পায় না।
এই চেয়ার তোমার একা না, যেই চেয়ারে বসে আছো এই চেয়ার আমাদের সকল আন্দোলনকারীর চেয়ার। তাই তোমার কাছ থেকে কোনো দালালি শোভা পায় না। তুমি যে চোখ রাঙিয়ে কথা বলো, বড় বড় দাঁত বের করে কথা বলো, দেখতে কত বিশ্রী লাগে তুমি জানো?
তুমি যে চোখ রাঙিয়ে কথা বলো, বের করে কথা বলো, বিশ্রী লাগে তুমি জানো দালালির একটা সীমা থাকা উচিত।
দালালির একটা সীমা থাকা উচিত। আমি তোমাকে বলছি না কারো পক্ষে কথা বলো, তোমাকে বাস্তব কথা বলতে হবে।
আমি তোমাকে বলছি না কারো পক্ষে কথা বলো, তোমাকে বাস্তব কথা বলতে হবে।
আরও একটা কথা বলি, মাহফুজের পাগলামি দেখে সোশ্যাল মিডিয়াতে আমি দেখলাম সবাই তার বিরুদ্ধে লেখালেখি করতেছে এবং কমেন্ট বক্সে 95%-এরও বেশি মাহফুজকে সমালোচনা করতেছে।
আরো একটা কথা বলি, মাহফুজের পাগলামি দেখে সোশ্যাল মিডিয়াতে আমি দেখলাম সবাই তার বিরুদ্ধে লেখালেখি করতেছে এবং কমেন্ট বক্সে 95%-এরও বেশি মাহফুজকে সমালোচনা করতেছে।
এখন হয়তো বা মাহফুজ সাহেব বলবে কি যে এরা সবাই জামাত শিবির।
মাহফুজ সাহেব বলবে কি, যারা সবাই জামাত শিবির, তুমি যদি কও জামাত শিবির তোমার সমালোচনা করে, সোশ্যাল মিডিয়াতে যারা সমালোচনা করে সবাই যদি জামাত শিবির হয়, তাহলে এই দেশটা তো জামাত শিবিরের দেশ।
তুমি যদি কও যে জামাত শিবির তোমার সমালোচনা করে, সোশ্যাল মিডিয়াতে যারা সমালোচনা করে সবাই যদি জামাত শিবির হয়, তাহলে এই দেশটা তো জামাত শিবিরের দেশ। এই দেশের সবাই জামাত শিবির করে বর্তমানে, এই দেশের সবাই বর্তমানে জামাত শিবিরকে ভালোবাসে।
এই দেশের সবাই জামাত শিবির করে বর্তমানে, এই দেশের সবাই বর্তমানে জামাত শিবিরকে ভালোবাসে।
তো এই ভালোবাসা তুমি উপেক্ষা করবা কেমনে?
এই ভালোবাসা তুমি উপেক্ষা করবা কেমনে?
তাহলে তোমার একটাই করণীয় আছে, তোমার উপদেষ্টা পদ ছাইরা তুমি তোমার মায়ের কাছে চলে যাও, ভারত চলে যাও।
তাহলে তোমার একটাই করণীয় আছে, তোমার উপদেষ্টা পদ ছাইরা তোমার মায়ের কাছে চলে যাও, ভারত চলে যাও।
এই দেশে থাকার অধিকার তোমার নাই।
এই দেশে থাকার অধিকার তোমার নাই।
তুমি দালালির খাতায় নাম উঠিয়েছ।
দালালির খাতায় নাম উঠিয়েছ।
24-এর জুলাই আগস্টের আন্দোলনে জামাত শিবিরের কি ভূমিকা এটা সবাই জানে।
24শে জুলাই আগস্টের আন্দোলনে জামাত শিবিরের কি ভূমিকা এটা সবাই জানে।
তোমার কাছ থেকে স্বীকৃতি নেওয়ার কোনো প্রয়োজন নাই।
তোমার কাছ থেকে স্বীকৃতি নেওয়ার কোনো প্রয়োজন নাই।
আর জামাত শিবির তারা এমন একটি দল, তারা কোরআন সুন্নাহ অনুযায়ী নিজেরা পরিচালিত হওয়ার চেষ্টা করে এবং এই দেশের মধ্যে কোরআন সুন্নাহ অনুযায়ী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবার চেষ্টা করে।
আর জামাত শিবির এমন একটি দল, তারা কোরআন সুন্নাহ অনুযায়ী পরিচালিত হওয়ার চেষ্টা করে এবং এই দেশের মধ্যে কোরআন সুন্নাহ অনুযায়ী আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবার চেষ্টা করে।
কে তাদেরকে কৃতিত্ব দিল এইটা নিয়েও ভাবে না, আর কারা তাদেরকে গালিগালাজ করলো এইটা নিয়েও ভাবে না।
কে তাদেরকে কৃতিত্ব দিল এটা নিয়েও ভাবে না, আর কারা তাদেরকে গালিগালাজ করলো এইটা নিয়েও ভাবে না।
আর তোমার মতো পাগল মাহফুজের সমালোচনায় জামাত শিবিরের কিচ্ছু আসে যায় না।
আর তোমার মতো পাগল মাহফুজের সমালোচনায় জামাত শিবিরের কিচ্ছু আসে যায় না।
আমি তোমাকে এই জন্যে বলতেছি, কারণ তোমাকে বলার অধিকার আমার আছে।
আমি তোমাকে এই জন্যে বলতেছি, কারণ তোমাকে বলার অধিকার আমার আছে।
আমি একজন আন্দোলনের সক্রিয় সদস্য ছিলাম।
আমি একজন আন্দোলনের সক্রিয় সদস্য ছিলাম।
সারাটা দিন গরমের মধ্যে আমি শাহবাগে বিভিন্ন মোড়ে মোড়ে আন্দোলনকারীদের সাথে আন্দোলন করেছি।
সারাটা দিন গরমের মধ্যে আমি শাহবাগে বিভিন্ন মোড়ে মোড়ে আন্দোলনকারীদের সাথে আন্দোলন করেছি।
তাই তুমি তো এই কুটায় উপদেষ্টা হয়েছ।
তুমি তো এই কোটায় উপদেষ্টা হয়েছ।
আন্দোলনে তোমার কোনো দিনও দেখি নাই।
আন্দোলনে তোমার কোনোদিনও দেখি নাই।
আমি অনেককেই জিজ্ঞেস করেছি মাহফুজ কোথায় ছিল, কেউ জানে না।
আমি অনেককেই জিজ্ঞেস করেছি মাহফুজ কোথায় ছিল, কেউ জানে না।
অথচ আমেরিকায় গিয়ে ডক্টর ইউনূস সাহেবের সাথে তুমি হয়ে গেছো এই আন্দোলনের মাস্টার মাইন্ড।
অথচ আমেরিকায় গিয়ে ডক্টর ইউনূস সাহেবের সাথে তুমি হয়ে গেছো এই আন্দোলনের মাস্টার মাইন্ড।
মিয়া, তুমি তো একটা মিথ্যুক।
তুমি তো একটা মিথ্যুক, কোথায় ছিলে মাস্টার মাইন্ড?
কোথায় ছিলে মাস্টার মাইন্ড তুমি? যারা আন্দোলন করেছে তারা কি খাবে, তাদের কি ঔষধ দরকার, তাদের কি পানি দরকার, এগুলো আমরা বিতরণ করেছি।
যারা আন্দোলন করেছে তারা কি খাবে, তাদের কি ঔষধ দরকার, তাদের কি পানি দরকার, এগুলো আমরা বিতরণ করেছি।
এই যে আমি একজন বিতরণকারী, আমি নিজে একজন বিতরণকারী, জামাত শিবিরের পক্ষ থেকে আমরা খাবার, পানি, ঔষধ, কার কখন কি প্রয়োজন, এইগুলা যারা দেখাশোনা করেছে তাদের মধ্যে ছোট্ট দায়িত্ব পালনকারী হিসাবে আমিও একজন ছিলাম।
এই যে আমি একজন বিতরণকারী, আমি নিজে একজন বিতরণকারী, জামাত শিবিরের পক্ষ থেকে আমরা খাবার, পানি, ঔষধ, কার কখন কি প্রয়োজন এইগুলা যারা দেখাশোনা করেছে তাদের মধ্যে ছোট্ট দায়িত্ব পালনকারী হিসাবে আমিও একজন ছিলাম।
যদি আন্দোলন করে থাকো তাহলে অবশ্যই জামাত শিবিরের খাবার তোমার পেটে গিয়েছে।
যদি আন্দোলন করে থাকো তাহলে অবশ্যই জামাত শিবিরের খাবার তোমার পেটে গিয়েছে।
আন্দোলন করে থাকলে অবশ্যই তুমি অসুস্থ হয়েছ, জামাত শিবিরের ঔষধ অবশ্যই তোমার শরীরের মধ্যে থাকবার কথা।
আন্দোলন করে থাকলে অবশ্যই তুমি অসুস্থ হয়েছ, জামাত শিবিরের ঔষধ অবশ্যই তোমার শরীরের মধ্যে থাকবার কথা।
আর যদি আন্দোলন না করে থাকো তাহলে তুমি তো একজন মিথ্যুক, প্রতারক, দালালি তো তোমার পক্ষেই শোভা পায়।
আন্দোলন না করে থাকো তাহলে তুমি একজন মিথ্যুক, দালালি তো তোমার পক্ষেই শোভা পায়।
আর একটা কথা বলি, এই যে তুমি জামাত শিবিরকে ক্ষমা চাওয়ার পোস্ট করার পরে আরেকটা পোস্ট করলা, অনেকেই বলা বলি করছিল এইটা কি মাহফুজের পোস্ট কিনা, কিন্তু যখন বিভিন্ন মিডিয়াতে প্রচার হয়ে গেছে, তুমি পোস্ট করে ডিলিট করেছ, এখন তো আর অবিশ্বাস করার কোনো সুযোগ নাই।
আরেকটা কথা বলি, এই যে তুমি জামাত শিবিরকে ক্ষমা চাওয়ার পোস্ট করার পরে আরেকটা পোস্ট করলাম, অনেকেই বলা বলি করছিল এটা কি মাহফুজের পোস্ট কিনা, যখন বিভিন্ন মিডিয়াতে প্রচার হয়ে গেছে, তুমি পোস্ট করে ডিলিট করেছ, এখন তো আর অবিশ্বাস করার কোনো সুযোগ নাই।
এই পোস্টের মধ্যে মাহফুজ ভাই তুমি লেখছ, আমাকে নিয়ে নোংরামি করতেছ, ঝামেলা নাই, ফ্যামিলিটা ইনো না, যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা।
এই পোস্টের মধ্যে মাহফুজ ভাই তুমি লেখছ, আমাকে নিয়ে নোংরামি করতেছ, ঝামেলা নাই, ফ্যামিলিটা ইনো না, যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা।
এই যে প্রথম কথা, তুমি রাজাকার বলে গালি দিয়েছ, তুমি কি জানো যেই মায়ের গীত গাইবার চেষ্টা করতেছ আমাদের কুটায় উপদেষ্টা হয়ে চেয়ারে বসে, তোমার মা হাসিনা এই রাজাকার বইলাই কিন্তু বিপদে পড়ছিল।
এই যে প্রথম কথা, তুমি রাজাকার বলে গালি দিয়েছ, তুমি কি জানো এই মায়ের গীত চেষ্টা করতেছ আমাদের উপদেষ্টা হয়ে চেয়ারে বসে তোমার মা হাসিনা এই রাজাকার বইলেই কিন্তু বিপদে পড়ছিল।
এই তুমি যদি আন্দোলন কইরা থাকো, শাহবাগে কি স্লোগান দিছিলা?
এই তুমি যদি আন্দোলন করে থাকো, শাহবাগে কি স্লোগান দিছিল?
সবাই তো স্লোগান এইটাই দিছিল তখন যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার।
সবাই তো স্লোগান এইটাই দিছিল তখন, তুমি কি আমি কে রাজাকার রাজাকার।
তুমি যদি আন্দোলনকারী হয়ে থাকো, তুমিও তো নিজেকে রাজাকার বলে স্লোগান দিয়েছিলে, তাহলে আজকে রাজাকার বলে গালি দাও কেন?
তুমি যদি আন্দোলনকারী হয়ে থাকো, তুমিও তো নিজেকে রাজাকার বলে স্লোগান দিয়েছিলে, রাজাকার বলে গালি দাও কেন?
যদি আন্দোলন করে থাকো, তাহলে আন্দোলনের সময় তুমি নিজেই তো নিজেকে রাজাকার বলেছ, তাহলে এখন রাজাকার বলে গালি দাও কেন?
যদি আন্দোলন করে থাকো তাহলে আন্দোলনের সময় তুমি নিজেই তো নিজেকে রাজাকার বলেছ, রাজাকার বলে গালি দাও কেন?
এজন্যই বলছি তোমার মাথা আসলে ঠিক নাই, তোমার চিকিৎসা দরকার।
এজন্যই বলছি তোমার মাথা আসলে ঠিক নাই, তোমার চিকিৎসা দরকার।
চিকিৎসা দরকার হলে পকেটে যদি টাকা না থাকে আমাদের বলো, পাবনায় ফাটানোর ব্যবস্থা আমরাই করব।
চিকিৎসা দরকার হলে না থাকে আমাদের বলো, পাঠানোর ব্যবস্থা আমরাই করব।
এরপরে কি লেখছে?
এরপরে কি লিখছে?
এটা লাস্ট ওয়ার্নিং। এই মিয়া, তুমি লাস্ট ওয়ার্নিং দেওয়ার কে?
এটা লাস্ট ওয়ার্নিং। এই মিয়া, তুমি লাস্ট ওয়ার্নিং দেওয়ার কে?
তুমি লাস্ট ওয়ার্নিং দেওয়ার কে?
তুমি লাস্ট ওয়ার্নিং দেওয়ার কে?
তোমাকে কি এই চেয়ারের মধ্যে আমরা বসাইছি আমাদেরকে লাস্ট ওয়ার্নিং শোনাইবার জন্যে?
তোমাকে কি এই চেয়ারের মধ্যে আমরা বসাইছি আমাদেরকে লাস্ট ওয়ার্নিং শোনাইবার জন্য?
এই রকম লাস্ট ওয়ার্নিং, first warning এইগুলা তো করতো কাউয়া, উবায়দুল কাদের, হাসান মাহমুদ, তাদের প্রেতাত্মা কি তোমার মাথায় ভর করছে?
এইরকম last warning, first warning এগুলো তো করতো উবায়দুল কাদের, হাসান মাহমুদ, তাদের তোমার মাথায় ভর করছে।
তুমি তো দেশের পক্ষে কাজ করবা, সুবিচার প্রতিষ্ঠার পক্ষে কাজ করবা, বৈষম্য দূর করবার জন্য কাজ করবা, আমাদের অধিকার আদায়ের জন্য কাজ করবা।
তুমি তো দেশের পক্ষে কাজ করবা, সুবিচার প্রতিষ্ঠার পক্ষে কাজ করবা, বৈষম্য দূর করবার জন্য কাজ করবা, অধিকার আদায়ের জন্য কাজ করবা।
তা না করে তুমি কি করছো?
তা না করে তুমি কি করছো?
আমাদেরকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছ।
আমাদেরকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছ।
এরপরে আবার বলছো, আর যে চুপা শিবিররা এ সরকারে পদ বাগাইছ আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছ, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরও অধিক ভুগবা।
এরপরে আবার বলছো, আর যে চুপা শিবিররা এ সরকারে পদ বাগাইছ আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরো অধিক ভুগবা।
এই মিয়া, তোমার কি এই চেয়ার লাস্ট ওয়ার্নিং?
এই তোমার কি এই চেয়ার লাস্ট ওয়ার্নিং?
আর কারা কম ভুগবে কারা বেশি ভুগবে এইরকমভাবে থ্রেট দেওয়ার জন্যে তুমি কি উপদেষ্টা না সন্ত্রাসী?
আর কারা কম ভুগবে কারা বেশি ভুগবে এইরকম থ্রেট দেওয়ার জন্য তুমি কি উপদেষ্টা না সন্ত্রাসী?
তুমি কি এই চেয়ারে উপদেষ্টা হয়ে বসেছ নাকি সন্ত্রাসীর ভূমিকা অবতীর্ণ হয়েছ?
তুমি কি চেয়ারে উপদেষ্টা হয়ে বসেছ নাকি সন্ত্রাসীর ভূমিকা অবতীর্ণ হয়েছে?
যদি সন্ত্রাসী হয়ে থাকো তাহলে এই চেয়ার বাবা তোমাকে সাইরা দিতে হবে।
যদি সন্ত্রাসী হয়ে থাকো তাহলে এই চেয়ার বাবা তোমাকে সাইরা দিতে হবে, এই চেয়ার তোমাকে শোভা পায় না।
এই চেয়ার তোমাকে শোভা পায় না। এই চেয়ারের মধ্যে বৈশা সন্ত্রাসী আচরণ তোমার পক্ষে মানায় না।
এই চেয়ারের মধ্যে বসে সন্ত্রাসী আচরণ তোমার পক্ষে মানায় না।
উবায়দুল কাদের, হাসান মাহমুদ ওরা করছে কেন?
উবায়দুল কাদের, হাসান মাহমুদ ওরা করছে কেন?
ওরা তো জোর কইরা ক্ষমতা দখল কইরা রাখছিল, আর তুমি তো আমাদের নাম ভাঙ্গিয়ে, আন্দোলনের নাম ভাঙ্গিয়ে এই চেয়ার দখল করছো।
ওরা তো জোর কইরা ক্ষমতা দখল করে রাখছে, আর তুমি তো আমাদের নাম ভাঙিয়ে, আন্দোলনের নাম ভাঙিয়ে এই চেয়ার দখল করছো, এই চেয়ারের মর্যাদা রক্ষা করো।
তাহলে এই চেয়ারের মর্যাদা রক্ষা করো। এরপর কি বলল?
এরপর কি বললো?
যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি সহনাগরিক মনে করি না।
যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি সহনাগরিক মনে করি না।
তুমি কাকে সহনাগরিক মনে করো আর কাকে সহনাগরিক মনে করো না, এইটা তোমার ব্যক্তিগত ব্যাপার, এতে আমাদের কিচ্ছু আসে যায় না।
তুমি কাকে সহনাগরিক মনে করো আর কাকে সহনাগরিক মনে করো না, এইটা তোমার ব্যক্তিগত ব্যাপার, এতে আমাদের কিছু আসে যায় না।
কারণ তুমি ভাবলেই আমরা নাগরিক হয়ে যাব না, আর তুমি না ভাবলেই আমাদের নাগরিকত্ব চলে যাবে না।
কারণ তুমি ভাবলেই আমরা নাগরিক হয়ে যাব না, আর তুমি না ভাবলেই আমাদের নাগরিকত্ব চলে যাবে না।
আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, আমরা এই দেশের ন্যাশনাল আইডি কার্ডধারী, আমরা এই দেশের ভোটার, আমরা এই দেশের বৈধ নাগরিক।
আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি, আমরা এই দেশের ন্যাশনাল আইডি কার্ডধারী, আমরা এই দেশের ভোটার, আমরা এই দেশের বৈধ নাগরিক।
পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানেই আঘাত করা হবে, আমৃত্যু।
পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানেই আঘাত করা হবে, আমৃত্যু।
বাহ, চমৎকার!
বাহ, চমৎকার।
তুমি আঘাত করবার জন্যে আমৃত্যু মরণের আগ পর্যন্ত আঘাত করবার জন্যে তুমি ঘোষণা দিছ উপদেষ্টার চেয়ারে বৈশা।
তুমি আঘাত করবার জন্য আমৃত্যু মরণের আগ ষড়যন্ত্র আঘাত করবার জন্যে তুমি ঘোষণা দিছ উপদেষ্টার চেয়ারে বৈশা।
দেখি আরও কি বলছে, ঢাবিতে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়তে এই রাজাকারদের আগে ঠেকানো হবে, যারা এদের স্পেস দিছে তাদের জন্য গত 50 বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে।
দেখি আরো কি বলছে, ঢাবিতে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়তে এই রাজাকারদের আগে ঠেকানো হবে, যারা এদের স্পেস দিছে তাদের জন্য গত 50 বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে।
এই মিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয় কি তোমার বাপের?
এই মিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয় কি তোমার বাপের?
তোমার বাপ দাদা 14 গোষ্ঠী ঢাকা বিশ্ববিদ্যালয় কি বাংলাদেশে দান করছে?
তোমার বাপ দাদা 14 গোষ্ঠী ঢাকা বিশ্ববিদ্যালয় কি বাংলাদেশে দান করছে?
তুমি কোথাকার খেয়ে এত জোর গলায় বড় গলায় কথা বলছো কোন সাহসে?
তুমি কোথাকার কে? এত জোর গলায় বড় গলায় কথা বলছো কোন সাহসে?
কার কাছ থেকে শক্তি পেয়ে?
কার কাছ থেকে শক্তি পেয়ে?
হ্যাঁ বুঝছি তো, শক্তি কোন জায়গার থেকে আসতেছে বুঝছি।
হ্যাঁ বুঝছি তো, শক্তি কোন জায়গার থেকে আসতেছে বুঝছি।
ভাই, তোমার কাছে আমার অনুরোধ, তাড়াতাড়ি তুমি পদত্যাগ করে এই চেয়ার থেকে নেমে আসো।
তোমার কাছে আমার অনুরোধ, তাড়াতাড়ি তুমি পদত্যাগ করে এই চেয়ার থেকে নেমে আসো।
তুমি কত বড় শক্তিশালী, তোমার এত বড় স্পর্ধা, তোমার কত শক্তি, তুমি শক্তিটা একটু আমাদেরকে প্রদর্শন করো এই চেয়ারটা সাইরা আইসা।
তুমি কত বড় শক্তিশালী, তোমার এত বড় স্পর্ধা, তোমার কত শক্তি, শক্তিটা একটু আমাদেরকে প্রদর্শন করো এই চেয়ারটা সাইডে আইসা।
আর তুমি যে আচরণ করেছ, এই চেয়ারে থাকবার যোগ্যতা হারিয়েছ।
তুমি যে আচরণ করেছো এই চেয়ারে থাকবার যোগ্যতা হারিয়েছো।
এই চেয়ারের মধ্যে বৈশা সন্ত্রাসী আচরণ কারো পক্ষে শোভা পায় না।
এই চেয়ারের মধ্যে বৈশা সন্ত্রাসী আচরণ কারো পক্ষে শোভা পায় না।
তুমি যে আচরণ করছো, যেইভাবে হুমকি ধমকি দিয়েছ জামাত শিবিরের লোকদেরকে, এইগুলা উপদেষ্টার আচরণ না, এগুলা সুস্থ মস্তিষ্কের অধিকারী কোনো মানুষের মুখের কথা হতে পারে না।
তুমি যে আচরণ করছো, যেইভাবে হুমকি ধমকি দিয়েছো জামাত শিবিরের লোকদেরকে, এগুলো উপদেষ্টার আচরণ না, এগুলো সুস্থ মস্তিষ্কের অধিকারী কোনো মানুষের মুখের কথা হতে পারে না।
এইটা বিকৃত মস্তিষ্কের অধিকারী ব্যক্তির ভাষ্য, মানে পাগলের প্রলাপ।
এটা মস্তিষ্কের অধিকারী ব্যক্তির ভাষ্য, মানে পাগলের প্রলাপ।
ভাই, তুমি দয়া করে এই চেয়ারের মর্যাদা রক্ষা করে পদত্যাগ করো।
ভাই, তুমি দয়া করে এই চেয়ারের মর্যাদা রক্ষা করে আমরা অচিরে একটা আন্দোলনে ডাক দিব, যেখানে তোমার পদত্যাগ এবং
আমরা অচিরেই আর একটা আন্দোলনে ডাক দিব, যেখানে তোমার পদত্যাগ এবং ওই যে আসিফ নজরুল শাহ আরেকজন আছে না, তার পদত্যাগ এবং তোমাদের সাথে আরও যারা যারা আছে আমরা খুঁজে বের করে, যারা আমাদের দয়ায় আমাদের আন্দোলনে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ পাওয়ার পরে যারা আমাদের সাথে বেইমানি করতেছ, আমাদের সাথে বেইমানি করা মানে এই দেশের সাথে বেইমানি করা, আমরা অবশ্যই আর একটা আন্দোলনে ডাক দিব, যেই আন্দোলন হবে তোমাদেরকে পদত্যাগে বাধ্য করানোর আন্দোলন।
আরেকজন আছে না, তার পদত্যাগ, তোমাদের সাথে আরো যারা যারা আছে আমরা খুঁজে বের করে যারা আমাদের দয়া, আমাদের আন্দোলনে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ পাওয়ার পরে যারা আমাদের সাথে বেইমানি করতেছে, আমাদের সাথে বেইমানি করা মানে এই দেশের সাথে বেইমানি করা, অবশ্যই আরেকটা আন্দোলনে ডাক দিব, যেই আন্দোলন হবে তোমাদেরকে বাধ্য করানোর আন্দোলন।
তাই তোমার কাছে আমার একটাই অনুরোধ মাহফুজ, যদি তুমি সুস্থ মস্তিষ্কে বলে থাকো, হয় তুমি ক্ষমা চাও প্রকাশ্যে, ক্ষমা চেয়ে চেয়ারের মর্যাদা রক্ষা করো, আর যদি ক্ষমা চাইতে মনে না চায়, তুমি দয়া করে আমরা আন্দোলনে নামবার আগেই তুমি এই চেয়ার ছেড়ে দাও, পদত্যাগ করো।
তাই তোমার কাছে আমার একটাই অনুরোধ মাহফুজ, যদি তুমি সুস্থ মস্তিষ্কে বলে থাকো, হয় তুমি ক্ষমা চাও, ক্ষমা চেয়ে চেয়ারের মর্যাদা রক্ষা করো, আর যদি ক্ষমা চাইতে মনে না চায় তুমি দয়া করে আমরা আন্দোলনে নামবার আগেই তুমি এই চেয়ার ছেড়ে দাও, পদত্যাগ করো।
তুমি ছাত্র শিবিরকে ধমক দিচ্ছ, রাজাকার বলে গালি দিচ্ছ, আমৃত্যু তাদেরকে ভোগাইবা বলে ঘোষণা দিচ্ছ, তুমি তো একসময় ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত ছিলে, তুমি তো তামিরুল মিল্লাতের ছাত্র ছিলে।
তুমি ছাত্র শিবিরকে ধমক দিচ্ছ, রাজাকার বলে গালি দিচ্ছ, আমৃত্যু তাদেরকে ভোগাইবা বলে ঘোষণা দিচ্ছ, তুমি তো এক সময় ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত ছিলে, তুমি তো তামিরুল মিল্লাতের ছাত্র ছিলে, আর তুমি বিয়ে করছো কোন ফ্যামিলিতে?
আর তুমি বিয়ে করছো কোন ফ্যামিলিতে? বিয়ে করবার আগে তুমি কি বলছিলা তোমার ভিতরে যে জামাত এবং ছাত্র শিবির নিয়ে অ্যালার্জি আছে?
বিয়ে করবার আগে তুমি কি বলছিলা তোমার ভিতরে যে জামাত এবং ছাত্র শিবির অ্যালার্জি আছে?
আজকে যেইভাবে তোমার ভিতরের অ্যালার্জি প্রকাশ করতেছ, লজ্জা করে নাই?
আজকে যেইভাবে তোমার ভিতরে অ্যালার্জি প্রকাশ করতেছ, লজ্জা করে নাই?
কোন ফ্যামিলিতে বিয়ে করছো?
কোন ফ্যামিলিতে বিয়ে করছো?
তোমার শাশুড়িকে, তোমার খালা শাশুড়িকে, তোমার শাশুড়ির খালাকে জাস্ট একটু ইঙ্গিত দিলাম, তোমার আমল নামা সব জাহির করে দিব।
তোমার শাশুড়িকে, তোমার খালা শাশুড়িকে, তোমার শাশুড়ির খালাকে জাস্ট একটু ইঙ্গিত দিলাম, তোমার আমল নামা সব জাহির করে দিব।
তাই হয়তো বলো আমার মাথা ঠিক ছিল না, বুঝতে পারি নাই, পাগলের পাগলামি কইরা ফেলাইছি, আমি ক্ষমা চাই, অথবা সসম্মানে তুমি উপদেষ্টার চেয়ার ছেড়ে দাও, পদত্যাগ করো, আমরা আন্দোলনে নামবার আগেই।
তাই হয়তো বলো আমার মাথা ঠিক ছিল না, বুঝতে পারি নাই, পাগলের পাগলামি করে ফেলাইছি, আমি ক্ষমা চাই, অথবা সসম্মানে তুমি চেয়ার ছেড়ে দাও, পদত্যাগ করো, আন্দোলনে নামবার আগে।
এরপরে বাবা তোমার কি পরিমাণ শক্তি আছে তুমি একটু শক্তিটা দেখায়ও, আমরাও তোমার শক্তি দেখবার জন্য প্রস্তুত।
এরপরে বাবা তোমার কি পরিমাণ শক্তি আছে তুমি একটু শক্তিটা দেখায়, আমরাও তোমার শক্তি দেখবার জন্য।
শেষ কথা বলি, জামাত শিবির এই দেশে ভেসে আসেনি।
শেষ কথা বলি, জামাত শিবির এই দেশে ভেসে আসে, তারা কোরআন সুন্নাহর কথা বলে, ইসলামী আন্দোলনের কথা বলে।
তারা কোরআন সুন্নার কথা বলে, ইসলামী আন্দোলনের কথা বলে। তারা তুমি ছোট্ট একটা শিশু বাচ্চা মাহফুজ তো দূরের কথা, তোমার চাইতেও শক্তিশালী যারা তোমার বাবার বাবা, জামাত শিবির কাউকে ভয় করে না।
তারা তুমি ছোট্ট একটা শিশু বাচ্চা মাহফুজ তো দূরের কথা, তোমার চাইতেও শক্তিশালী যারা তোমার বাবার বাবা, জামাত শিবির কাউকে ভয় করে না।
জামাত শিবির ভয় করে শুধুমাত্র আল্লাহকে।
জামাত শিবির ভয় করে শুধুমাত্র আল্লাহকে।
দেখো না হাসিনার আমলে হাসিনা যখন তার নোংরা মন মানসিকতা চরিতার্থ করবার জন্যে নিরপরাধ জামাত নেতাগুলারে হাসিনা অপরাধী বানায় ফাঁসিতে ঝুলাইছে, কোনো জামাত নেতা রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষাও চায় নাই, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েছে।
দেখো না হাসিনার আমলে হাসিনা যখন মন মানসিকতা চরিতার্থ করবার জন্য নিরপরাধ জামাত নেতা গুলারে হাসিনা অপরাধী বানায় ফাঁসিতে ঝুলাইছে, জামাত নেতা রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষাও চায় না, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েছে।
আমাদের ছাত্র শিবিরের বাইরা তারা মরণকে ভয় করে না।
আমাদের ছাত্র শিবিরের বাইরা তারা মরণকে ভয় করে।
জামাত শিবির যারা করে তারা বায়াত গ্রহণ করেই করে, আর তাদের বায়াত এইটাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করব।
জামাত শিবির যারা করে তারা বায়াত গ্রহণ করেই করে। তাদের বায়াত এইটাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করব।
কে শুকলাল করলো, কে হাত উঠাইল, কে গালি দিল, এইগুলা দেখে না, এগুলা দেখবার টাইম নাই।
কে শুকলাল করলো, কে হাত উঠাইল, কে গালি দিল, এইগুলা দেখে না, এগুলা দেখবার টাইম নাই।
আবার কারা ফুলের মালা দেওয়ার জন্য প্রস্তুত, ওইটা নিয়েও তারা আনন্দে আত্মহারা হয়ে যায় না।
আবার কারা ফুলের মালা দেওয়ার জন্য প্রস্তুত, ওইটা নিয়েও তারা আনন্দে আত্মহারা হয়ে যায় না।
জামাত শিবির সবসময় আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করে।
জামাত শিবির সবসময় আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করে।
জামাত শিবির সবসময় আল্লাহর শাস্তিকে ভয় করে, কোনো মানুষের শাস্তিকে ভয় করে না।
জামাত শিবির সবসময় আল্লাহর শাস্তিকে ভয় করে, মানুষের শাস্তিকে ভয় করে।
আমি আবারও বলছি, হয়তো ক্ষমা চাও, নতুবা সসম্মানে আমরা আন্দোলনে নামবার আগেই পদত্যাগ করে চেয়ারটা ছেড়ে দাও, এরপরে খেলতে আসো।
আমি আবার বলছি, হয়তো ক্ষমা চাও, নতুবা সসম্মানে আমরা আন্দোলনে নামবার আগেই পদত্যাগ করে ছেড়ে দাও, এরপরে খেলতে আসো।
শামীম উসমানও খেলতে চেয়েছিল, বলছিল খেলা হবে।
শামীম উসমানও খেলতে চেয়েছিল, বলছিল খেলা হবে।
এখন তুমিও তো যেই ভাব শুরু করেছ আওয়ামী লীগের দূসরদের মতো, আওয়ামী লীগের গুন্ডাদের মতো, মানে খেলবার চাইতেছ, খেলতে হইলে মাহফুজ ওই চেয়ারে বসে না, চেয়ারটা সাইরা আসো, আমরাও তোমার সাথে খেলবো।
এখন তুমিও তো ভাব শুরু করেছ আওয়ামী লীগের দোসরদের মতো, আওয়ামী লীগের গুন্ডাদের মতো মানে খেলবার চাইতেছ, খেলতে হইলে মাহফুজ ওই চেয়ারে বসে না, চেয়ারটা সাইরা আসো, আমরাও তোমার সাথে খেলবো।
প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সবসময় সত্য কথা বলার, সত্য পথে চলার, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার তৌফিক দেন।
প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবসময় সত্য কথা বলার, সত্য পথে চলার, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার তৌফিক দেন।
আমরা কারো চুকরাঙ্গানি ভয় করব না।
আমরা চক্রাঙ্গানি ভয় করবো না।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর দিনের জন্য কবুল করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর দ্বীনের জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।